আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফাইনালি কিন্তু আপনাদের মাঝে আমি Five ★ একটা bus skin নিয়ে আসছি, এই দেখেন। তো আপনারা কিন্তু অনেকেই এটা মানে চান, এই বাস স্কিনটা অনেকেই চেয়েছিলেন যে Five ★ classic একটা non A C bus skin দেওয়ার জন্য। তো এটা কিন্তু নন এসি একদম, দেখেন কালারটা দেখেন, মানে কোনো দিকে ভুল ধরতে পারবেন না, এরকমভাবে এটা ফিনিশিং করা হয়েছে। আর এপি মোটরসের প্রত্যেকটা স্কিনই কিন্তু আপনার খুব নিখুঁতভাবে ফিনিশিং করা হয়, যার কারণে কোনো সমস্যা হয় না, স্কিনগুলো দেখতেও খুব ভালো লাগে। তো কার কার স্কিনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আপনাদের মানে আপনার পছন্দের স্কিন কোনটা সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যাদের যাদের নাকি নিজের নাম দিয়ে স্কিন বানাতে ইচ্ছা, নিজের নাম দিয়ে স্কিন বানাবেন, তারাও আমাকে কমেন্ট করবেন, আপনাদের নাম অনুযায়ী আমি স্কিন বানিয়ে দিব। আর যারা যারা স্কিনটা ডাউনলোড করতে চান তারা অবশ্যই আমার ভিডিওতে দেওয়া, আমার ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক আছে, ওই ভিডিওতে দেওয়া লিঙ্ক থেকে আপনি স্কিনটা ডাউনলোড করে নেবেন। আর স্কিন ক্রিয়েটর হচ্ছে এপি মোটরস অভি ভাই, সবাই অভি ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি সামনে আরও ভালো ভালো ভিডিও পাবেন। আর আমার ভিডিওতে প্রতিনিয়ত ভিডিও ছাড়া হচ্ছে মোড, স্কিন, মানে সব ধরনের গেম রিলেটেড ভিডিও আমার চ্যানেলে ছাড়া হইতেছে। তো আপনারা যদি এগুলো মিস না করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।